হ্যালো গাইস, আজকে এসেছিলাম বন, আর বনে অনেক কিছু দেখতে পেয়েছি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই ফলটার কি নাম, কত সুইট, কত কিউট দেখাচ্ছে দেখো, এদিকে চারদিকে হয়েছে এই বনে, মানে এগুলো সব সব জায়গায় পাওয়া যায়। দেখো কত সুন্দর লাগছে। তো কি এটা তোমরা অবশ্যই কমেন্ট।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। দেখো এই যে মানুষটা আমাকে জ্বালাচ্ছিল, তার জন্য আমি ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো hello guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে বেশিরভাগটা বিকাল দিকটা খুব ছুট ছিল, সকাল থেকে আমার একদমই দিনটা ভালো যায়নি, যে জন্য আজকে আমি অনেক দিন পরে ঘুরতে বেড়ালাম। আর ঘুরতে বেরিয়েছি, সেটাও কাকে নিয়ে বেরিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখো আমরা শুধু রোডের ধারে, আর এটা আমার বাপের গাড়ি দেখ গেল, পেরিয়ে গেল, আমার বাপ যাচ্ছে। তো এই দেখো আমি একটু এখানে দেখাচ্ছিলাম যে আমার একটু ভিডিও করে দে, আমি এখানে দেখাবো। এখানে লোকেশানটা একদম মানে খুব ভালো লাগছিলাম। ওদিকে বলছিলাম আয় আয়, তো খুব ভালো লাগছিলো। এখানে মনে হচ্ছে এখানে একটা নিরিবিলি শান্তি, একটা শান্তি, রাস্তায় লোক গেলেও একটা শান্তি। এখানে দেখো আরও চলে আসছে, এখন অনেকটা দূর যাব। অনেকটা দূর বলতে আগের বারে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পানা ফুল গাছে এনেছিলাম, তো দেখছো কী সব গাড়িগুলো যাচ্ছে, পানা ফুলের গাছ নিয়ে এসেছিলাম সেখান থেকে, মানে সেই পুকুরটায় যাবো আজকে। পুকুরটার ধারে ধারে একটু মানে ঘুরতে এসেছি, যেহেতু একটু দূরে যাওয়া ভালো হতে। আর আমরা এখন বেরিয়ে গেছি, এখন 5টা বাজে, আসবো তো এখন 6:30, 6:30টার আগে চলে আসবো। যেহেতু তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি, আসলে পরে ওরা ও আসতে দেবে না, আমাকে ঘুরতে ঘুরতে দেয় না। তো এই বাবারে, এই লাইনে আরও বাস চলছে। তো যাই হোক, তো আমার ভিডিওটা শেষ অবধি দেখবে আর কমেন্ট করবে আর লাইক করবে। আর যারা যারা এখন চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো। আর দেখো একবারে সেই পানা গাছের কাছে, মানে পানা ফুল বলে ওটা, যেহেতু পুকুরে হয় তো সেই জন্য পানা ফুলের কাছে চলে আসছে। আর এরা না সবসময় আমাকে প্রচণ্ড হাসাচ্ছিলো, বিরক্ত করছিল। ওরা আমার সাথে আসলে আমাকে এরকমই করে, যেহেতু আমি ওদের বৌদি হয়, আর বৌদির ননদ তো একটু ঠাট্টা হাসি আর কি মজা তো চলবে, না চললে কি হয়। তো যাই হোক, আমরা অনেকটাই চলে এসেছি বলতে পুকুর সাইডে চলে আসছে। আর এদিকে আমাদের দিকে ধান লাগানো প্রায় চলছেই এখন। আর যেহেতু পুকুরের সাইড সেই জন্য ধান লাগানো চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো এই তো পুকুর সামনে, আর এইখানে মাছ ধরা হচ্ছে, কত লোক মাছ ধরছে। আর এটা দেখো ড্যামের মতন একবার, এটা নদীর মতন। আর এই সাইডটাই আছে তোমার হচ্ছে বিলগুলো, যেহেতু ধান লাগানো হচ্ছে, মানে আজকেই লাগাচ্ছিল মনে হয়। এটা দেখো এখনও বাকি আছে তোলা, পুরো টাটকা লাগানো মনে হচ্ছে। তো আমাদের দিকে ধান লাগানো চলছে, তোমাদের দিকে বন্ধুরা বলবে কোন দিকে কোন দিকে ধান লাগানো চলছে, বৃষ্টি কেমন হয়েছে, পুকুর ভর্তি হয়েছে না নাই। আমাদের দিকে তো প্রায় হয়ে গেছে বাবারে। আর এদিকে এখানে না প্রচুর মাছ ধরে পড়েছে। আমরা যে সিঁড়িটা নামবো বলে পা ধোয়ার জন্যে, তো সেই সুযোগটাও পেলাম না। আর ই কী দেখলাম রে বাবা, আমার তো মানে জীবনটা শেষ শেষ। আর এদের দুজনের মানে কি অবস্থা দেখো, ওরা দুজন এত স্পিডে গাড়ি রাস্তায় আবার কি করে চালায় রে বাবা, এত স্পিড না চালানো হয়। আমি সবাইকে সতর্ক করছি, ওরা যেভাবে স্পিডে গাড়ি চালায় সেভাবে না, নর্মালি যাবে। আর এখানে আমি একটু মানে অ্যাক্টিংয়ের মতন শ্যুট করতে চাইছিলাম, যেহেতু আমি তো মোবাইলে ভিডিও করি, আমার তো সেরকম ক্যামেরা নেই, তাও ওর মধ্যে স্পিডটা একবারে লো করে দিয়েছিলাম, তো সেই কারণে। আর যেহেতু কপিরাইটের জন্য আমি মিউজিকটা অ্যাড দিতে পারলাম না, কিন্তু এখানে সৌন্দর্যটা সেই লাগছে, বিউটিফুল। মানে আমাকে কেউ প্রশংসা করবে না, যেহেতু আমি নিজে নিজেই তার জন্য প্রশংসা করছি। তো আমাকে এই মানে তোমাদেরকে এইখানে জায়গাটা কেমন লাগছিলো আর আমার ইমপ্রেশনটা কেমন লাগছিলো এটা অবশ্যই কমেন্ট করবে। যেহেতু আমি একটু হিরোইনিস টাইপের, কিন্তু পাচ্ছিলাম না এখানে, যেহেতু আমার ক্যামেরাম্যান একদমই ঢিলা ঢিলা। তো তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটা সুন্দর জায়গা যেখানে সব ফলের মানে সব ফল গাছ পাবে। এই দেখো কাঁঠালের, সবাই বলে আমরা হাটে গেলেই বলবে কাঁঠাল নেই কাঁঠাল, কিন্তু দেখছো কাঁঠাল আমাদের গাছে ঝুলছে, আমাদের নয় এখানে যেহেতু ফরেস্টার অফিস। আর এইখানে জায়গাটা না একবারে বিউটিফুল সুন্দর, দেখলে দেখলে মানে মন ভরে যাবে। আর দেখো সেই জায়গাটাই চলে আসছে দেখো। আর এখানে জোড়া মানে জোড় গাছটা দেখো কত সুন্দর পাতাটা। আমাকে না এই জায়গাটা মনে হয় সবসময় বসে বসে থাকি, কিন্তু আমরা যেহেতু এসেছি একটু আড্ডা মেরে তিনজনে যাব। তো দেখি আগে চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখায়নি। আর এটা কি ফুল জানি না, কিন্তু দেখেছি, কেউ যদি জানো কমেন্ট বক্সে জানাবে। অনেক গিন্নি ফুল দেখাচ্ছি। আর এটা হচ্ছে ফণি মনসা, এটা ফণি মনসাটা সবাই জানো। এটা গাছটা ফুল হয়ে ফুটে গেছে। আর দেখো এটা সাদা টগর বলে, এই সাদা টগর ফুলটা। তো তোমরা দেখতে পাচ্ছ এই সুন্দর জায়গাটা। আর এই দেখো ঘাসগুলা লাগানো হয়েছিল, আর সেখানে আমরা আড্ডা মারছিলাম। দেখো দুজনে বসেছি। আর কুচি দেখো, কুচি একটু হেয়ালি দেখাচ্ছিল, ও একটু আড্ডা মারছিল। এখান থেকে আমরা পুরো মানে এখানে একটু আড্ডা মেরে তারপরে মানে বেশিক্ষণ আড্ডা মারে, 5-10 মিনিট আড্ডা মেরে তারপরে ঘর চলে যায়। আমার যেহেতু আমার গল্প করতে কিন্তু আড্ডা মারতে খুব ভালো লাগে, তোমাদের দাদা সবাই তার জন্য আমাকে বকেনি। সবাই হয়তো ভাবতো তুমি দিদিভাই এত ঘুরছো ঘুরছো, কিন্তু সেই রকম কিছু না। আমি এখানে প্রায় সব সময় আসি। আর এরা যেহেতু দুটোই ননদ হয়, সেজন্য ওরা আমাকে একটু একটু ভিডিও করে দিচ্ছিল। আর এখানের ভিডিওটা সেই লাগছিল আমাকে। তো অনেক দিন পরে এসছি এখানে, মানে আমার অনেক স্মৃতি আছে এখানে। এখানে প্রায় আগে আসতাম ভিডিও মিডিও করতে, এখন আর আসা হয়নি, সেরকম টাইম পাওয়া যায়নি, যেহেতু ডেলি ব্লগ করা হয়ে গেছে, এখন ডেলি ভিডিও আপলোডের জন্য আর বাইরে বেরানো হয়নি, বাড়িতে ভিডিও করা হয়। তো সেই জন্য এখানে একটু মানে সেই স্পিড কমে দেখাচ্ছিল। আমার মিউজিক দেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু তোমরা তো জানো সবাই যারা আমার মতন ছোটো ছোটো ক্রিয়েটাররা কিছু কপিরাইট মেরে দেয়। আর এখানে দেখো হচ্ছে কাবজি হয়ে গেছে। আর এই দেখো বেদানা আমার একটা গাছ লাগিয়েছে, সেই বেদানা ফুলটাকে 14 বার যাচ্ছে। তো চলো এই পর্যন্ত, নেক্সট ব্লগ আবার দেখা হচ্ছে।